মোদি সুপারি কিলারের বাপ হয়ে গেছে বাপ ওষুধপত্র মানুষ আগে শুধুমাত্র চাল ডাল তেলের দোকানে মাসকাবারি খাতা করত। এখন গাঁয়ে গঞ্জে ওষুধের দোকানেও মাসকাবারি খাতা করে কারণ বাপ বিনা ওষুধে বাঁচতে পারে না আর ছেলে প্রতি মাসে ওষুধের সব টাকা মেটাতে পারছে না তাই জের থেকে যাচ্ছে তাই মাসকাবারি খাতা হয়েছে একটা সুগারের একটা হার্টের রোগ রোগ একটা কিডনির রোগ দাম টেন টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে বেড়েছে আর যখন ইলেকট্রাল বন্ডের সব মুখোশটা খুলে গেল তখন দেখা গেল যে সব থেকে বেশি এই ওষুধ কোম্পানিগুলো মোদীকে টাকা দিয়েছে মোদীকে মানে বিজেপিকে বিজেপিকে মানে অধিকারী অধিকারীকে যে শুভেন্দু অধিকারী এতদিন চাকরি বিক্রি করে মমতার সাথে টাকা খেয়েছে আজকে মানুষের রোগকে বিক্রি করে ওষুধ বিক্রি করা চাল ওষুধের টাকা খাচ্ছে ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন তো ইলেকটোরাল বন্ডের নামে তৃণমূল আর বিজেপিকে গাদা গাদা টাকা দিচ্ছে বড় লোকরা তো বড় লোকরা চাঁদা আমরা এই যে মাইক বেঁধেছি মঞ্চ খাটিয়েছি চেন ফ্ল্যাগ টাঙিয়েছি ঝান্ডা কিনেছি আমরা যাই না লোকের কাছে হাত পাততে যাই তো পাঁচ টাকা দশ টাকা যার কাছে বেশি আবদার থাকে তাকে বলি তোমাকে পাঁচ হাজার দিতে হবে তোমাকে দু হাজার দিতে হবে নইলে তোমাকে দুশো পাঁচশো টাকাও দিতে হবে দিদিমণি বলছেন আমি ঘুমোচ্ছিলাম সকালবেলা দেখলাম ডিয়াল লটারি আমাকে পাঁচশো কোটি টাকা আমার ড্রপবক্সে দিয়ে চলে গেছে উনি জানতেনই না কিন্তু দেখার পরে ফেরত দিলেন না দেনা আমি নেব না দেখার পরে ফেরত দিলেন দিলেন না ও পয়সা ভাঙিয়ে ঠিক পকেটে ভরে নিয়েছে আরে গাঁয়ে ঘরে কথা আছে যে সোনা হারালেও প্রাইশ্চিত্ত করতে হয় সোনা পেলেও প্রাইশ্চিত্ব করতে হয় এ মাল পেয়েও প্রাইশ্চিত্ত করে না হারিয়েও প্রায়শ্চিত্ত করবে না হবে না কারা দিল এত টাকা এদেরকে কারা ডিয়ার লটারি কি করে এরা আমরা বহু আগে একটা বক্তৃতায় কথা বলতাম যেই গরমের সময় আসছে তো শাহরুখ খান ঠান্ডা ঠান্ডা কুলকুল ডার্মিকুল পাউডারের অ্যাড নিয়ে চলে আসতো আর দেখতো গোটা গায়ে বরফ লাগাচ্ছে তার মানে কি গরম আসছে এক দেখে বোঝা যেত যে বারে গরমের সময় আসছে আর ঠিক পুজোটা পেরিয়ে গেলেই যতন শীত আসতো তখন বিদ্যাবালন বলতো যে প্রতিলাতে লাগান হাঁটু গোড়ালি আর কুনুই যাতে না ফেটে যায় ঠোঁট যাতে না ফেটে যায় তার জন্য বোরোলিন লাগান এতে বোঝা যায় শীতকাল আসছে টিভিতে দেখে আর মারা বাপকে বলতো যে সোনো আর পাউডার এলো এবার শীতকাল এলো একটা বোরোলিন একটা প্লাস এইগুলো সব নিয়ে এসো আগেও এই কোলাঘাট এই মেচেদা স্টেশনের বাইরেগুলোতে লেখা থাকতো রাইসে ট্রেনিং নিন সরকারি চাকরির পরীক্ষায় পাস করার জন্য মাইসে ট্রেনিং নিন সরকারি চাকরিতে পরীক্ষাতে পাস করার জন্য আর এখন চারিদিকে লটারির কথা বলছে এমনকি মিরও অ্যাড করছে এক কোটি টাকা এক ছ টাকায় এক কোটি এক কোটি ছ টাকায় তার মানে চাকরির বাজার উঠে গেল লটারির বাজার নেমে গেল আর সেই লটারি আজকে পাঁচশো কোটি টাকা দিয়ে দিল মমতাকে আর একশো কোটি টাকা দিয়ে দিল আজকে মোদিকে কি হবে এই লটারিতে ভবিষ্যৎ মানে নিজেদের ভাগ্যকে আরো একবার সেখানে চেষ্টা করা যেখানে আমার গায়ে গতর আছে যেখানে আমার মেধা আছে আমি কাজ করতে পারি আমি শ্রম দিতে পারি আমি রাজ্যটাকে দেশটাকে গঠন করার জন্য আমি খাটতে পারি সেখানে আমাকে প্রতিটা দিন লটারি কিনতে যেতে পাঠাচ্ছে আর লটারিতে সর্বশান্ত হয়ে যাওয়া হতাশাগ্রস্ত পুরুষ মানুষেরা ছেলেগুলো যখন বাড়িতে যাচ্ছে তখন সব থেকে বেশি যারা সমস্যায় পড়ছে সেগুলো হলো বাড়ির মেয়েরা তখনই বাড়ির লক্ষ্মীরগুলোর দিকে তাকিয়ে চোখ তুলে তাকানোর না তো সময় মোদির থাকছে না তো দিদির থাকছে পিটুনি নিয়ে আছে পাতা চালতা হ্যাঁ স্যার কার কিশোর চালনা নিয়ত নিয়ে ভাই दो दिनों में पंद्रह बिल और छह मिनट में अठारह बिल उसी बिल के तहत पश्चिम बंगे जे राज्य सरकार जो যেখানে তার হস্তক্ষেপ করার কথা ছিল সেই হস্তক্ষেপের জায়গা থেকেও নিজের হাত তুলে নিল আর আট হাজার স্কুল বন্ধ করে দিয়ে একুশ হাজার মধ্যে দোকান খুলে দিল একুশ হাজার মধ্যে দোকানে নিশ্চিতভাবে শিক্ষা সংস্কৃতি আর কাজের পরিবেশ ফেরাবে না প্রতি বছর গাদা সাইকেল দিচ্ছে কিন্তু প্রতি বছর মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে তাহলে যে সাইকেল দিচ্ছে সেটাও পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে না আর যে ছেলে মেয়েটা সাইকেল পেল তারাও মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে নিজের লেখাপড়াটা কমপ্লিট করছে না তাহলে পশ্চিমবঙ্গটা হবে কি সস্তায় শ্রমিক সাপ্লাই করার একটা গুদাম ঘরে পরিণত হচ্ছি আমরা সস্তায় শ্রমিক সাপ্লাই করার একটা সস্তার গুদাম ঘরে পরিণত হচ্ছি আমরা দায়ী নিতে হবে না এমএলএ এমপিদেরকে দায়ী নিতে হবে না রাজনৈতিক দলগুলোকে দায়ী নিতে হবে না যারা পার্লামেন্টে বিধানসভাতে বসছে তাদেরকে কি দেবে এরা একটা কারখানা একটা জায়গা अब आप लोग सवाल पूछ सकते हैं কেন করল না শুভেন্দু কেন করল না দিব্যেন্দু কেন করল না মমতা কেন করল না মোদি কেন করল না কারণ তাদের এটাই ঘোষিত এজেন্ডা চাকরি দেবে না কারখানা খুলবে না কৃষকের ফসলের জন্য আম্বানি আদানিদের গোডাউন খুলে দেবে আর তার জন্য যারা পার্লামেন্টের ভিতরে লড়াই করতে পারে সেখানে যাতে লাল ঝান্ডা না যেতে পারে তার ব্যবস্থা করো আর বাইরে যারা লড়াই করবে তাদেরকে ক্ষতিপূরণ তাদেরকে জেল তাদেরকে মার্ডার কেস তাদেরকে গাঁজা আর তাদেরকে পানি কেস দিয়ে দিতে হবে আর দাঁড়িয়ে থাকবে কে পুলিশ কোন পুলিশ এক অংশের পাঁচ একটা দালাল পুলিশ তৈরি হয়েছে যারা মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে জুতো খুলে পিতলের বালতিতে করে খিচুড়ি করছে আমরা সব বলছি না ভরসা করতে চাই উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে মেয়েটির যখন অস্বাভাবিক মৃত্যু হলো আর চার ছজন পুলিশকে যখন একটা ঘরে ঢুকে নিয়ে সেই এলাকার ছেলেগুলো তখন সব থেকে বেশি যদি কেউ আতঙ্কগ্রস্ত হয়েছে এই পশ্চিমবঙ্গের মেয়েরা হয়েছে যে যদি পুলিশ মার খায় তাহলে কালকে আমার কি হবে সন্দেশ খালি দেখিয়ে দিল যে পুলিশ মার খেলে মেয়েদেরও সম্মান বাঁচে না বাঁচে না রাত যদি বাড়ে রাস্তায় দাঁড়িয়ে বাস আসবে কি বাড়ি ফিরবো কি করে লাস্ট ট্রেন কটায় লাস্ট বাস কটায় কোন একটা দিন বা আপনার গাড়িতে করে আমাকে বাড়ি পৌঁছে দিন সেই লোকটার নাম হলো পুলিশ কিন্তু আপনারা কি আপনাদের দায়িত্ব পালন করছেন করছেন না আপনারা এত খাচ্ছেন যে আপনার ভুড়ি বেড়ে যাচ্ছে আর জামার বোতাম লাগাতে পারছেন না দৌড়াতেও পারছেন না টেবিলে তলে চলে যাচ্ছেন আপনারা যদি নিজেদের কাজ সঠিকভাবে করতেন এ পঞ্চায়েতের ভোটে তৃণমূল আর বিজেপির এদের পাতা এদের গুঠি এদের সেটিং সবকিছু কবরে চলে যেত কিন্তু আপনারা নিজেদের উপরে ভরসা করতে পারলেন না আসলে আপনারা আপনাদের খাকি হুর্দিটার উপরে ভরসা করতে পারলেন না যেটা বাপ মা এরা কষ্ট করে লেখা পড়া শিখিয়ে পেট কেটে আপনাদেরকে মানুষের মতন মানুষ তৈরি করেছিল আর আপনারা দিদির দলদাস ভাই হয়ে নিজেরা আজকে থানাগুলোকে দেখে তৃণমূলের পার্টি অফিস করে পাঠিয়ে দিয়েছেন আপনারা এই পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক খবার জন্য আপনারা দায়ী এই পশ্চিমবঙ্গে খুন জখম দর্শন হওয়ার জন্যে আপনারা দায়ী এই পশ্চিমবঙ্গে আজকে কারখানা না হবার জন্য কারণ যতবার লড়াই করতে গেছে আপনারা সুরক্ষা দেননি আপনারা গণতান্ত্রিক আন্দোলনকে পিটিয়েছেন মেরেছেন খুন করেছেন শহীদ আছে মহিদুল আনী সুদীপ্ত প্রত্যেকটা আপনাদের লাঠিতে মরেছে অস্বীকার করতে পারবেন আপনারা পারবেন না কে নেবে এদের বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে সাধারণ মানুষ খেতে খাওয়া মানুষ লাল ঝান্ডা নেবে ব্যবস্থা কে দিলম অধিকার ইলেকট্রাল বন্ডের টাকা মোদি সুপারি কিলারের বাপ হয়ে গেছে বাপ ওষুধপত্র মানুষ আগে শুধুমাত্র চাল ডাল তেলের দোকানে মাসকাবারি খাতা করত। এখন গায়ে গঞ্জে ওষুধের দোকানেও মাসকাবারি খাতা করে কারণ বাপ বিনা ওষুধে বাঁচতে পারে না আর ছেলে প্রতি মাসে ওষুধের সব টাকা মেটাতে পারছে না তাই জের থেকে যাচ্ছে তাই মাস্কাবাড়ি খাতা হয়েছে একটা প্রেশারের ওষুধ একটা সুগারের ওষুধ একটা হার্টের রোগ রোগ একটা কিডনির রোগ সব ওষুধের দাম টেন পার্সেন্ট টোয়েন্টি পারসেন্ট থার্টি পারসেন্ট করে বেড়েছে আর যখন ইলেকট্রাল বন্ডের সব মুখোশটা খুলে গেল তখন দেখা গেল যে সব থেকে বেশি এই ওষুধ কোম্পানিগুলো মোদীকে টাকা দিয়েছে মোদীকে মানে বিজেপিকে বিজেপিকে মানে শুভেন্দু অধিকারীকে যে শুভেন্দু অধিকারী এতদিন চাকরি বিক্রি করে মমতার সাথে টাকা খেয়েছে আজকে মানুষের রোগকে বিক্রি করে ওষুধ বিক্রি করা জাল ওষুধের টাকা খাচ্ছে তিন তিনবার নোটিশ যাচ্ছে ওষুধ কোম্পানিগুলোতে বলছে তোমার ওষুধ জাল এই ওষুধ কোম্পানিটাকে বন্ধ করে দিতে হবে যদি সরকারি ওষুধ কোম্পানি হতো তাহলে দু তালা পড়ে যেত বেসরকারি ওষুধ কোম্পানি বলছে আমার ওষুধ জাল ঠিক আছে মোদী কা ভাজপা তৃণমূলকা মু মে নোট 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 গুঁজে দিচ্ছে মুখে যাতে না সে পার্লামেন্টে দাঁড়িয়ে আর বিধানসভাতে দাঁড়িয়ে তারা বলতে পারে যে মানুষের রোগ মানুষের শরীর মানুষের স্বাস্থ্যকে বন্ধক দিয়ে আমি ঘুষের টাকা খেয়েছি পারবেন তো এদের সঙ্গে থাকতে বলছিল সায়ন রামবামের কথা বলছিল এখানে ইব্রাহিম আমাদের প্রেসিডেন্ট সুকুমার মৈশাল তারা কথা পারবেন তো আপনার বাবা যে সরবিটের ট্যাবলেটটা জীবের তলায় দিয়ে বুকের ব্যথাটা যখন উঠে যায় আধ ঘন্টা হাতে টাইম পাবার জন্য অ্যাম্বুলেন্স রাখার জন্য সেই সরবিটের ট্যাবলেটটাও জাল করার জন্য যে কোম্পানিগুলো মার্কেটে নেমে গেছে আর তারা ইলেকট্রাল বন্ডের নামে জাল ওষুধ আপনার বাবাকে খাইয়ে দিয়ে আর মোদিকে টাকা দিচ্ছে তারা রামবাম পারবেন তো করতে পলিসির লড়াই পলিসির নীতির লড়াই তাই যারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বাস্থ্যকে সামনে রেখে নিজেরা নিজেদের পকেটে টাকা ভরে এবারে পার্লামেন্ট থেকে তাদেরকে বিদায় দিতে হবে এখানে সায়নের সঙ্গে আরও কিছু কচি কাঁচা বুড়ো ভাম এখানে সব ভোটে দাঁড়িয়েছে তৃণমূলের যারা আছে তারা তো তৃণমূলের সম্পদ বিজেপিরও যারা ভোটে দাঁড়িয়েছে তারা নাকি বিজেপিতে সম্পদ খুঁজে পাচ্ছে তো নালি নালিমে ভি খুবসূর্তি নজর আত্ম দেখে সুয়র নজর জরুরত হতা হ্যাঁ তো কার কার সুয়ারের নজর আছে এদের মধ্যে সম্পত্তি আর এদের মধ্যে ভালো জিনিস দেখতে পাচ্ছে সেটা তারাই জানে কিন্তু আমাদের প্রশ্ন আপনাদের কাছে আমাদের ছাত্র যুবক কর্মীদের কাছে আমাদের কমরেডদের কাছে দূর অবধি দাঁড়িয়ে যারা আমাদের কথা শুনছেন তাদের কাছে লড়াইটা নীতির লড়াইটা পলিসির লড়াইটা আমাদের কাজের লড়াইটা আমাদের পরিবেশের লড়াইটা আমাদের সংস্কৃতির লড়াইটা আমাদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য লড়াইটা গোটা ভারতবর্ষের গোটা পশ্চিমবঙ্গের সিস্টেমকে ফিরে ঢেলে সাজানোর জন্য আর তার জন্য পার্লামেন্টে সেলফি তুলতে গেলে হবে না পার্লামেন্টে কোমরের জোর আর মেরুদণ্ডটা সোজা করে ভেতরে গিয়ে চিৎকার করে এই দেশটাকে বাঁচানোর লড়াইয়ে কারা কথা বলতে পারে তাদেরকে পাঠাতে হবে তাই তৃণমূলকে হারাতে হবে বিজেপিকে গোটা দেশের বুকে হারাতে হবে